সাথে উনি প্রধান পরে আমার কথা হয় নাই কিন্তু আগের কথা মানে আমি জানি যে আপনি যে বলতেছেন উপদেষ্টা পদে নিয়ে নেওয়া হয়েছিল তো সেই তিন উপদেষ্টা পদে কি ডক্টর মোহাম্মদ ইউনুস ওই স্বাস্থ্য উপদেষ্টা তারপরে এই যে এদের এতে নিয়ম দিচ্ছেন এই যে এনজিও আরো আরো দুজন নিয়ম দিচ্ছেন আমাদের না আমরা ভাই আপনার যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বললো মুশকিলটা হইলো আপনি আবার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ অ্যুত্থানের বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লীগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লীগকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত পনেরো বছর ধরে অন্তত পক্ষে পঁচাশ হাজার বার তিনি কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই যে মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আর একটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ হয়েছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফেসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাই প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি 10 ফেব্রুয়ারি 2013 মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিয়েছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি লক্ষ্যিত এর মানে যেই шахাবাক বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে পলাপ করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাসে মাথা তার উনি কিছু আপনাকে আমি আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা sentimental জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন 9 ফেব্রুয়ারি বা 10 ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেড না কিন্তু 9 ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিদনি বলেছেন ফেসিবাদের প্রতিদনি হোক যেই প্রতিদনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোন একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেকটিভ জায়গা থেকে যখন একটা সাবজেকটিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোন কিছু সাবজেকটিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোন কিছু যখন অবজেক জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটি থেকে এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিক প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগে প্রতিধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো সেই লিপকে পাণ্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের চেয়ে দাদা

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা মঞ্চের চেয়ে বেশি কেউ করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু হলো আপনি যখন ফ্রেমিং আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু

তুই দেখি ঝামেলাগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে তখন এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন অনেক কিছু বলছি কিন্তু এখন যে আমি সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম পারতাম না না আপনাকে আমার এই হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি বলেন যে দেয় না আমাকে ভাবে হাসিনা সরকারের আমলে থ্রেট দেয় নাই তার মানে কিন্তু চলে চলে আওয়ামী লীগ আসিলা এই সরকারের আমলেও আমার কেউ থ্রেট দেয় নাই তাহলে কিন্তু চলে চলে এর সঙ্গে না কামাল ভাই আমি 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 একটু যোগ করি হাসিনা সরকারের আমলে হয় একটা ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসে আটাইশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে

কোনো বিবেচনা তাই করি না এবং আমি আবার বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাত দিয়ে হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এখনো মনে করি না আমি মনে করি জানেন টোটালি পার্থ আলাদা জিনিস একটা উনি যেটা করেছেন

আমি একটা কথা বলি আপনাকে কয়েকদিন আগে জনকণ্ড দখল হয়ে গেলো কয়েকদিন আগে কথা রায় দখল হয়ে গেলো আবার চলো আসলে আবার আপস্তিফাইলো জনগণ যখন দখল হল আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

সম্পাদক হলেন সবাই মারি নিয়েছে আমি জুনিয়ার রিপোর্টার আমি মারিয়েছি এটা কেন বলবো না সবাই বাংলাদেশ বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন ইতে ফাঁকের

না কিন্তু আমি এমন ভারতের সবচেয়ে আনন্দবাজার আমি মনে না আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না ওকে ওকে আপনি আপনি আর একটু বলবেন হাদির কাছে আপনি তো বলবেনি কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আহ আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশন এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফোন টি শার্ট দামি এই মঞ্চে দুইজন উপদেষ্টাও ছিলেন কিন্তু প্রোগ্রামটা ছিল মূলত ওসমানী স্মৃতি মিলন প্রায় এক হাজারের মতো বাংলাদেশের জুড়ে আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে যায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু বক্তৃতার স্পিরিট ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগ গুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণঅভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে পার্টিতে জয়েন করে না কিন্তু বিশাল শক্তি তো আমরা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মতস্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ ওরাই মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা করেছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে সামনে এই মুখগুলোর জন্য এই মুখগুলো যদি কোনোভাবে আপনি তো অলরেডি করপশনে একটা এলিগেশন দিচ্ছেন কারণ ফোনের দাম আমরা গড়ে ধরে রাখতে পারি বিশ পঁচিশ হাজার টাকা আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা এক হিসাবে আপনি তো অলরেডি দিচ্ছেন যে আইফোনের মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিচ্ছেন 朝。 এইটা হলো আমি স্পষ্ট প্রথমত মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ দেখি তিনি যারা নতুন বাইক চালায় টি শার্টটা হাতে একটা পুরনো কেনা যায় ভালো আমি জানলাম কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ গণ স্পিরিট কে বিক্রি করে দিয়ে যদি কেউ এই ভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাব এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিনীতভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে মানে নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে এই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদকভার বহু বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক সাংবাদিক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতি সাংবাদিক আতাউস আমাদের মত মানুষ যিনি আমার দেশে দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাছ শিখেছেন নাম্বার 3 আমার দেশ তিনি কোনোদিন দকল করেন নাই তাকে সবাই মিলে আমাদের দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকা বন্ধ হয়ে গেছে নাম্বার 4 খালি তো এখানে খালি আপনাদের একটা বহ দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপলেট ডিভিশনের মিচের প্রতিদের মত রকম শফিক বর্তমান যে তাদের অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ চেপে ছিল শফিক রহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে যে আওয়ামী আর একটা ব্যাপার হলো হ্যাঁ ভাইয়ের যে মনে যে ওইটা সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হলো এরপর যে দিনের পরে দিন তার পতাকা সরকারি অফিস বন্ধ রাখতেছে ঠিক মাসুদ

মানে বিষয়টা হলো কি উনি একজন সিনিয়র মানুষ উনি আগে সরকারের আমলে মানে বিএনপি গভর্নমেন্ট আমার উপদেষ্টাও ছিলেন কিন্তু ছিলেন বিশাল উপদেষ্টা ছিলেন আমি তখন আমার দেশে ছিলাম আমি তো আমার দেশে চাকরি করছি ভাই আমার দেশের শুরুটা তো হয়েছে আমাদের হাত দিয়ে যারা আমাদের শুরু করেছে তাদের মধ্যে আমি একজন আমার দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমি চলে যাওয়ার পর এখানে জামাতের কিছু মালিকানা ঢুকলো এবং তারপর আমার দেশে মাহমুদ রহমান সাহেব আসলেন আতর সামাজ স্যার উনি আমার টিচার এবং ওনার সঙ্গে বসে আমিও কাজ করেছি কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো কি আমার দেশের সম্পাদক হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে মাহবুবুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন

আন্দোলনটা হলো তাদের মূল্যের বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে সেই রায়ের আপত্তি রায়টা কে দিয়েছে একজন বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে তাদের গুলা করছে ওই বিচারক করছে বিচারক করছে অবশ্যই ওই বিচারক করছে ওই বিচারকটা কে কেউ নাম জানে আমি এই প্রশ্নটা করছি এই যে এখানে এত লোক আছে তারা ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নাম্বার আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত হয়েছিল দীর্ঘদিন ওই লোকগুলি একটা ঘরের মধ্যে ছিল ওকে তাদের মধ্যে তাদেরকে ঘরের মধ্যে রাখা হয়েছিল এই কারণে যে আন্দোলন করতেন আন্দোলনটা বিচারক আমার মনে দিল আমার মধ্যে জায়গায় আমার মনে হয় কামাল ভাই কামাল ভাই পয়েন্ট তুলে ধরেছেন আমরা একটু জানাব হাদির কাছে আসি জানাব হাদি আমরা উম একটু দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি এক এগারো আসবে বলেছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রিয় দর্শকের আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা শতকরা আশি ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন শতকরা বিশ ভাগ মনে করছেন এটা সঠিক নয় আমি এই প্রসঙ্গে আসার আগে আমি একটু জানি আপনার কাছে একটু আসতে চাই যে গত এক বছরের মিছিল মিটিংয়ে সবাই গালিগালাজের ব্যবহার দেখা যাচ্ছে ব্যবহারের রাজনীতি দেখা যাচ্ছে এই গালিগালাজকে খুব স্বাভাবিক করা হচ্ছে এক ধরনের মপকে চালানো ইয়ে করা এবং যখন এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেকেই বলছেন যে মপ তো আরো অনেক আগে থেকে হচ্ছে তো নতুন না কিন্তু নতুন না হোক আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন আরেকটা কথা এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোটো ছোটো করে একটু যদি বলেন

ওকে ভাই ব্যাপার হলো যেটা ওই অ্যাটিনেটে বলে রাখা ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের প্রশ্ন নাই সামনে বলি পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য পেশরে ছিলেন তারপর সেখানে সে নীতিকে প্রতিষ্ঠিত করেছেন নিজের যোগ্যতায় এইটা হলো একটা ব্যাপার নাম্বার দুই দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনি আপনাকে যেটা কানে একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে ঝুলে যুদ্ধ বলি ঝুলে শহীদ বলি আহত বলি তাদের ব্যাপারে সরকারের দেখেন কোন এক হাজারের বেশি অন স্ক্রিন বলেছি আমাদের কাছে রেকর্ড আছে এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের স্পিরিট যে শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই প্রথমত কি পারে নাই এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায় তার অবস্থা কি তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে এর কি ন্যাশনাল একটা ডেটাবেজ এক হাজার বার বলেছি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায় ঠিক কিভাবে করবে সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে অমুক শহীদ

আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনের ফেসি আমি আমলে ভীষণ ভাবে নির্যাতিত হয়েছে এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে একমাত্র প্রফেসর ইউরুস দশটা লাখিনে বাবাই হয়েছে তারে এই কয়েকটা কষ্ট তার আছে আদি লিraman জেল খতেছেন এছাড়া বিভিন্ন জাতীয় উদ্য ভিন্ন না গোনাবা রেজনা চৌধুরীপা ওনার হাজবেন্ড কে খুন করা হয়েছিল এছাড়া বিভিন্ন এমবাসি থেকে বিভিন্ন पॉलिटिकल ইসট থেকে যেভাবে হোক এটা তো আমাদের কালেকটিভ ব্যততা আমরা বিক্ষোবিস্থ আমরা কিন্তু আদি আদি যেভাবে জুলাইতে জুলাইতে চকের সামনে একটা ছেলে মারা গেছে চকের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেড়ে কাটাইতেছে এইটারতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেয়ার জন্য আমাকে నిర్জাতিত হইতে হবে কেন আমি তো সাধারণ মানুষ হিসাবে সন্তান সন্তান আহত সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো

ঠিক যে তেল জন্য কিছু করতে চাও কেন একদম আওয়ামী বয়ান হইলো আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ খালি হাসিনা ভালো একই একই সিন্টম তোরে ভাই